কে বাবা তুমি?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আন্টি, আসলে আমি ওই যে এই পাশের বিল্ডিং এ কাজ করি, তো আমার স্যার ওই আপনার জন্য তরমুজ পাঠাইছে।
পাশের বিল্ডিং এ কাজ করো, তোমার স্যার? তোমার স্যার কে? আর আমাকে কেন তরমুজ পাঠাবে?
আমি পাশের বিল্ডিং এ থাকি, আপনি চিনেন না আন্টি? নেন, এটা নেন।
না না, আচ্ছা, তুমি যার কথা বলতেছো, তোমার মালিকের নাম কি?
আমার মালিকের নাম, মালিকের নাম।
কে ভাই আপনি?
ভাই, এডি কার বাড়ি?
এডি কার বাড়ি মানে কি সব বলতেছেন?
এডি মানে করিম ভাইয়ের বাড়ি না?
আরে ভাই, পাগল টাগল হয়েছে নাকি? এটা করিম ভাইয়ের বাড়ি হতে যাবে কে? এটা তো শাহেদ ভাইয়ের বাড়ি।
শাহেদ ভাইয়ের বাসা?
হ।
শাহেদ ভাই।
কি হয়েছে ভাই, যান তো।
না, কিছু না। আচ্ছা ভাই, আচ্ছা।
যান। কোত্থেকে যে আসে আলতু ফালতু লোক।
হ্যাঁ, ওনার নাম শাহেদ, শাহেদ ভাই পাঠাইছে।
ও শাহেদ, শাহেদ ভাই তো অনেক ভালো, আমাকে অনেক ভালো জানে। তো তুমি আগে বলবো না? তাহলে চলো, ভিতরে আসো।
আমিও ভিতরে যাবো?
হ্যাঁ, আসো, আসো।
ঠিক আছে।
আসো বাবা, আসো, ভিতরে আসো। বুলবুল, কোথায়? এই দেখো, শাহেদ ভাই আমাদের জন্য তরমুজ পাঠাইছে। উনি কত ভালো মানুষ, প্রায় প্রায় আমাদের জিনিস পাঠায়। আচ্ছা, দাঁড়িয়ে আছে কেন? বসো, আসো, আসো, আসো।
আসো, বসো।
হ্যাঁ। আরে, আরে, নিচে বসতেছো কেন? পাশে বসো।
না না আন্টি, তা কি করে হয়? আপনারা কোথায় আর আমি কোথায়? একটা কাজের ছেলে এখানে
এটা কোনো কথা? আমরা সবাই মানুষ, ঠিক না? আমরা এক জায়গা থেকে আসছি, এক জায়গায় যাব, কোনো সমস্যা নাই। তুমি কাজ করো, তাই কি হয়েছে? সব কাজই সমান। তুমি আমার সাথেই বসো।
বসবো?
হ্যাঁ, বসো, বসো। আচ্ছা, শাহেদ ভাই যেহেতু পাঠাইছে, আমরা সবাই মিলেই খাই, ঠিক না? বাবা, তুমি খাও।
না না আন্টি, আপনাদের জন্য পাঠাইছি, হ্যাঁ, আপনারা খান, নেন, খান আঙ্কেল, খান।
আমরা তো খাবো, আমরা সবাই মিলেই খাই।
না না, সমস্যা নেই, আপনারা খান।
একটু নাও বাবা, একটু নাও।
আর খাচ্ছি, কিন্তু আন্টি আসলে আমার পেটে কেমন যেন একটু সমস্যা হচ্ছে, একটু ওয়াশরুমটা কোন দিকে?
ও, ওয়াশরুমে যাবা?
জি।
আচ্ছা, চলো দেখাই দিই তোমাকে।
আচ্ছা, হ্যাঁ। ঠিক আছে।
এই যে, এদিক দিয়ে গিয়ে সামনে পাবা, ঠিক আছে?
ঠিক আছে আন্টি, ঠিক আছে।
আচ্ছা। দেখছো, শাহেদ কত ভালো, আমাদের জন্য কত কি পাঠাইছে। নাও, তুমি খাওয়া শুরু করো।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে মানে পাশে যারা থাকে না, তাদেরকে কোনো সময়, অনেক সময় তুমি জিনিসপত্র পাঠিয়ে দাও না, তরকারি টরকারি, তো এইভাবে পাঠিয়ে দিলে ওরাও কিন্তু আমাদেরকে দেবে। তুমি কি বোঝো না?
আচ্ছা, যাই হোক, এখন শুরু করো খাওয়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তুমি নাও, তুমি নাও।
আচ্ছা, তুমি, হ্যাঁ।
আচ্ছা, তুমি নাও।
না, না, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, তুমি খাও।
সেই স্বাদ। আসলে তো অনেক মজা।
সাহেব তো খুব ভালো মানুষ। তরমুজটা দেখেছো, একদম মধু।
হ্যাঁ, একদম রসমালাই মতো। বুলবুল, আমার গলায় কেমন যেন ঝাঁজ ঝাঁজ লাগতেছে, কেমন যেন লাগতেছে। ও।
এই আরিফ, আরিফ, আয়, কাজ হয়ে গেছে।
কাজ হয়েছে?
কাজ করে ফেলেছি। আরে, আরে, কি করতেছিস? এই পাগল, তুই কি করতেছিস? হাতের ছাপ পড়ে যাবে, স্পর্শ করা যাবে না। যে কাজ করতে আসছিস সে কাজ। এই বস্তা নে, বস্তা নে, এই বস্তা নে। হয়েছে, ফালা, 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 বস্তা নে, বস্তা নে, আয়, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আরে বলো, এই দেখ।
হ্যাঁ? কিরে নয়ন, তুই না বলেছিলি টাকা তুলেছে, টাকা কই?
এগুলো রাখ, আমার চোখের সামনে টাকা তুলছে, টাকাগুলো কোথায় আছে খুঁজ। আরে এগুলো কি নিচ্ছিস? তাড়াতাড়ি কর, কেউ ঢুকে পড়বে, পার্সোনাল বাসা। আরে রাখ রে ভাই, খুঁজ।
টাকা কই?
এই, মোবাইলটা নে, মোবাইলটা নে, মোবাইলটা নে, টাকা খুঁজ, টাকা খুঁজ।
নয়ন, এদিকে আয়। এই দেখ।
হ্যাঁ, আমি তোকে বলছিলাম না, ও আমার সামনে থেকে টাকা তুলছে। শোন, এমন ভাব কর যেন কিছুই হয়নি, ঠিক আছে? স্বাভাবিক, ঠিক আছে? শান্ত শান্ত থাকার চেষ্টা কর, ওকে? ওকে, চল।